Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে থার্ড মে, এবার শুক্রবার। আমি খালি বারটা ভুলে যাই। আর এখানে আমি এখন রান্না করব। অনির্বাণকে আজকে টিফিনে করে দিচ্ছি ছোলার ঘুগনি আর তার সাথে রুটি। তো এখানে ছোলাটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, আগে রুটিটা করে নেব, তারপরে ছোলার ডালটা, ছোলার ডাল বলছি সরি, ছোলার ঘুগনিটা করবো। আর আমি কী করবো আমার জন্য একটু পরে বলছি। তো আগে এই রান্নাটা আগে কমপ্লিট করি, নয়তো লেট হয়ে যাবে। তোমাদের মধ্যে থেকে আমাকে একজন বলেছো এক্সারসাইজের ভিডিও শেয়ার করতে। দেখো আমি পারলেই কিন্তু শেয়ার করতে পারি, কিন্তু অসুবিধাটা কোথায় জানো তো? প্রথম অসুবিধা হচ্ছে আমি ফোন থেকে দেখে করি। এবার ফোন থেকে দেখে তোমাদেরকে ভিডিও করে দিতে খুব অসুবিধা হবে আমার পক্ষে, সেটা তো সম্ভব হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কিছু কিছু জনের মানে শরীর অনুযায়ী তো এক্সারসাইজ করতে হয় না, হয়তো ধরো কারুর কোনো কিছুটা একটা প্রবলেম থাকলো, তো তার পক্ষে যে ব্যায়ামটা করা উচিত সবার পক্ষে তো সেই ব্যায়ামটা নাও করা হতে পারে না। তো ওই জন্য আমার একটু অসুবিধা হবে দিতে। আর যদি ভুঁড়ি কমানোর ব্যায়াম তোমরা চাও, মানে যে বলেছো তোমাকে বলছি, তোমাদের সবাইকেই বলছি যে যদি চাও তো আমি আজকেই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে না আমি লিঙ্ক দিয়ে দেবো। তোমরা এমনি ইউটিউবে যদি তোমরা সার্চ করে দেখো ভুঁড়ি কমানোর ব্যায়াম, তো অনেক পেয়ে যাবে, অনেক, বুঝেছো তো? তো আমি তো ওইভাবে দেখাতে পারবো না, আমি তো বললাম আমার অসুবিধা হবে দেখাতে। তো আমি ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে, যে মেদ কমানোর ওই ভুঁড়ি কমানোর জন্য। তো তোমরা ওটা দেখে বাড়িতে প্র্যাকটিস করতে পারো। তোমাদেরকে তো আমি বলছিলাম যে এখানে ওয়েদার বেশ মেঘলা হয়ে আছে, ওয়েদার কি ভালো হয়ে আছে। আজকের ওয়েদার দেখবে, বাইরের অবস্থাটা দেখাচ্ছি। এই যে দেখো কেমন রোদ বেরিয়েছে, আর রোদের তেজটা ভালো মতো আছে। কেউ যদি রোদের মাঝখানে গিয়ে দাঁড়ায় না, সে পুরো জ্বলে যাবে। এই দেখো, আর আকাশও পুরো পরিষ্কার, একটুকু মেঘ নেই। আর আমি যখনই কথা বলতে যাই তখনই হর্ন বাজে, কেন বুঝি না আমি। অন্য সময় বাজতে তো পারে বলো, আমি যখনই কথা বলতে যাব তখনই বাজবে। অনির্বাণ উঠে ফ্রেশ হয়ে গেছে। Good morning. আর আমরা এই যে দেখো এখানে এখন চা নিয়ে বসেছি, তার সাথে এই যে টোস্ট। টোস্টগুলো কেমন খেতে লাগছে অনির্বাণ? অনির্বাণ স্নান টান সেরে পুরো রেডি। আর আজকে আমি ব্রেকফাস্টে বানিয়েছি চিজ ম্যাগি। খেয়ে তো দেখো তো একটু কেমন, জানি না কেমন হয়েছে, কে জানে বাবা।
অনির্বাণ এই মাত্র এই মাত্র বলবো না, কিছুক্ষণ আগে বেরোলো অফিসে। আর সত্যি চিজ ম্যাগিটা খেতে ব্যাপক হয়েছিল। তোমাদেরকে একবার আমি রেসিপিটা শেয়ার করে দেবো, খুবই ইজি আর দারুণ খেতে লাগে। আর আমি এখানে আমার জন্য রান্না করছি, এই যে দেখো এখানে রান্না হচ্ছে, আমি করছি আলু পটলের তরকারি, আর মাছটা বের করে রেখেছি, মাছের ঝাল করবো। সাড়ে এগারোটা বেজে গেছে, আমার এখনো স্নান হয়নি জানো। কেন বলছি, কারণ রান্না করার পর একটু ল্যাদ খাচ্ছিলাম, খেতে খেতে একটু ফোন ঘাঁটছিলাম, তারপরে ভাবলাম যে এগারোটার সময়ে স্নানেতে যাব, কিন্তু তারপরে দেখলাম যে দুধটা দিয়ে গেল, তো ওই জন্য দুধটা জাল দিতে বসালাম। জাল দেওয়ার পরে এই হব এই সবে জাল দেওয়া কমপ্লিট হলো। তো এবার যাচ্ছি আমি ফাইনালি স্নান করতে। আমি স্নান তো অনেকক্ষণ আগেই করে দিয়েছিলাম, তো একটা বাজ বেজে গেছে, তো আমি খেতে বসে গেছি। তোমাদেরকে দেখাচ্ছি মেনুটা। এই যে ভাত, পটল আলুর তরকারি আর মাছের ঝাল। কারণ এখানে আমি এখানে বসেছি, তার কারণ আমি এখানে বসে বসে এখন টিভি দেখবো। আজকে যা রোদের তেজ ছিল, আমি স্নান করার পরে গামছা দুটো শুকাতে দিয়েছি কিছুক্ষণ, ঠিক আছে। ও বাবা, তার দু মিনিট কি বলবো, পাঁচ মিনিটের মধ্যেই দেখছি পুরো গামছা শুকিয়ে গেছে। তো ওয়াশিং মেশিনে আজকে জামাগুলো সব জল কাজ করতে দিয়েছিলাম, তো ওগুলো হয়ে গেছে, মানে শুকাতে অনেকক্ষণ আগে দিয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, ভালো মতো শুকিয়ে গেছে। তখন আমি ওগুলো সব তুলে নিই। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখন রান্না শুরু করব। আর ছটা পঁয়তাল্লিশ হয়ে গেছে। আজকে রাতে রান্না করব আলুর দম, তার সাথে পরোটা। তো আলুর দমটা করে নিই, আর পরোটাটার জন্য ময়দাটা মেখে রাখি। আমি এখানে আলুর দম শুরু করে দিয়েছি, মশলাটা কষাচ্ছি, আর এখানে আলুগুলো ভেজে রাখা আছে। আর এগুলো কাসুরি মেথিটা একটু কড়াতে একটু করে নাড়িয়ে চড়িয়ে নাড়িয়ে চড়িয়ে বলছি নাড়িয়ে নিয়েছিলাম, দিয়ে ওটাকে একটু ক্রাশ করে দিয়ে দেবো। আর খালি কালারটা এসেছে, দেখো কি সুন্দর। চলো রান্নাটা এখন করে নিই। আর এখানে আমি ময়দাটা আগেই মেখে রেখে দিলাম, এই যে পরে খাওয়ার আগে গরম গরম ভেজে নেবো। এখানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, ট্রেন বন্ধ হয়ে গেছে, কলকাতা থেকে কোনো ট্রেন আসছে না, মানে লাইন পুরো ডুবে গেছে, তাই না অনির্বাণ?
ল্যান্ডস্লাইড হয়ে গেছে।
মানে যা তা অবস্থা হয়ে আছে একেবারে। কদিন পরে ঠিক হবে বললে?
সাত পাঁচ সাত দিন লাগবে।
পাঁচ সাত দিন লাগবে ঠিক হতে। আর ফ্লাইটের ভাড়া দেখছি কি বেড়ে গেছে, উরি বাপ রে বাপ। আজকে একজনের খালি তেরো হাজার কত দেখলাম না, আজকে খালি একজনের তেরো হাজার ছশো পঁচিশ সামথিং এই টাইপের কালকে।
হুম। কালকে।
হ্যাঁ, ভালো মতো দাম বেড়ে গেছে ফ্লাইটের দামটা তো স্বাভাবিক বাড়বেই, যখন ট্রেন বন্ধ হয়ে গেছে দাম তো বাড়বে, আবার ট্রেন চললে ফ্লাইটের ভাড়া ঠিকঠাক হয়ে যাবে। পরোটা হয়ে গেছে, আমি বেলে দিলাম আর অনির্বাণ ভেজে দিল। আমরা খেতে বসে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আজকের মধ্যে ডিনারের মেনু দেখো, পরোটা, আলুর দম, এখানে গুড় আছে আর এখানে আম আছে, আর এখানে চলছে খেলা। আমাদের এই মাত্র ডিনার হলো। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলেও তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আর ডেসক্রিপশান বক্সে আমি ভুঁড়ি কমানোর ব্যায়ামের লিঙ্কটাও দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।